গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। baishakhidasvlog অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এই দেখো ভোর 5টার সময় উঠে দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এলাম, কেননা বাকি কাজ বাইরে করে এসেছি, বাকি কাজগুলো হয়ে গেছে। নিয়ে দেখো রান্নাঘরে এসে মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। আজকে মেয়ে টিফিনে ম্যাগি নিয়ে যাবে, তাই দেখো ম্যাগির জন্য দেখো সসপ্যানটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার বসাবো ম্যাগি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো ম্যাগি বসিয়ে দিই। আজকে আবার টিফিনে বলে দিয়েছে টিফিনে ম্যাগি নিয়ে যাবে। চাবিটা নামানো আছে মনে হয়, দেখো নিচেতে গ্যাসের চাবিটা না তুললে হাতে ধরবে না। এই দেখো তুলে দিলাম। প্রথমে জল দিয়ে নিচ্ছি, জলটা বেশি দিলে আর হবে না। জল দেওয়া হয়ে গেল। জলটা একটু গরম হোক, গরম হয়ে গেছে জলটা বন্ধুরা। তারপর আমি ম্যাগিটা কেটে নিয়ে আসছি। ম্যাগিটা আমি ফাটিয়ে নিলাম প্যাকেটটা, এবার দিয়ে দিই গুঁড়ো করে দেখো দিয়ে দিলাম জলে ম্যাগিটা। একটু ফুটো দিয়ে মশলাটা ঢেলে দেবো। চলো বন্ধুরা, এদিকে আমার ম্যাগি হচ্ছে, এদিকে মেয়ে দুধ খেয়ে যায় সকালে, মেয়ে দুধটা গরম করে নিচ্ছি। চলো এই দুধটা গরম করে নিই, গরম হোক। তারপর আমি বাসনগুলো আছে, বাসনগুলো ধুয়ে নিই। এই দেখো কথা বলতে বলতে একদম ম্যাগি ফুটে গেছে। আর একটু ফুটে বন্ধুরা, বাসন অনেকগুলো বাসন আছে দেখো। চলো বাসনগুলো একটু ধুয়ে নিই। চলো বাসনগুলো প্রথমে মেজে নিই। দেখো এখানে অনেকগুলো বাসন আছে, টিফিন সব রাখা আছে। চলো ম্যাগি তো রেডি হয়ে যাবে, একেবারে বাসনগুলো টিফিন সব ধুয়ে নিই। দেখো চামচ টিফিন সব আছে, সঙ্গে সঙ্গে ধুয়ে দিলে ভালো হয়। কালকে আর ধোয়া হয়নি, এমনিতেই দেরি হয়ে গেছিলো আমার, তাই ধোয়া হয়নি। দেখো ভালো করে টিফিন চামচ যদি না ধুই না দেখবে একটা কীরকম গ্যাস ওঠে টিফিনের মধ্যে। তাই এরকম দুধ দুধ ভালো করে ধুয়ে নিলাম। আর তাতে আবার কালকে সামাই বানিয়েছিলাম দুধ দিয়ে, সামাই গেছে লেগে আছে। চলো টিফিনটা মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিই।
টিফিন ধোয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আমি বাসনগুলো ধুয়ে নিই, বাসন মেজে রেখেছিলাম। বাসনগুলোকে ফটাফট ধুয়ে নিই। এটা ধুতে ধুলে এটা রোজ ভালো করে ধুতে হয়, নাহলে হবে না। চলো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। ম্যাগিটা রেখে গা, বাসনগুলো রেখে দিই। দেখো বাসন ধোয়া কমপ্লিট আমার। চলো বাসনটা রেখে দিই। এবার ম্যাগিটা দেখি কি হাল হচ্ছে। ঢাকন দিয়ে রেখেছিলাম, ম্যাগি হলো কি হলো না দেখি। দেখো বন্ধুরা, ম্যাগি একদম কমপ্লিট হয়ে গেছে আমার, খুব সুন্দর সেন্ট বেরোয়ছে। চলো ঢাকুন দিয়ে রেখে দিই, টিফিনটা প্যাক করে দিই, মুছে নিই ভালো করে টিফিনটা। কাপড়গুলো কোথায় রাখলাম? চলো একটা কাপড় নিয়ে এসে ভালো করে টিফিনটা মুছে প্যাক করে দিই। এই দেখো বন্ধুরা, মেয়ের টিফিন প্যাক করে দিলাম। সকাল সেই কি বলবো, সকাল 5টা থেকে রান্নাঘরে সারাদিন কাজ, সারাদিন কাজের কোনো শেষ নাই বলো। চলো টিফিন রাখি, মেয়েকে ডাকি, স্কুল যাবে। সকাল 5টা থেকে রান্নাঘরে একদম ভোরবেলায় উঠেছি, সকাল 5টার মধ্যে ভোরবেলাতে উঠেছি, তারপর বাইরে কাজ করেছি, আবার 5টার সময় রান্নাঘরে এসে হাজির হলাম। কত কাজ বলো। চলো এদিকে তো কমপ্লিট করে নিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে ধোয়া গুছানো, বাসন ধোয়া, আর একদম মেয়ের টিফিন সব কিছু রেডি করে দিয়েছি। সকাল সকাল উঠে একদম দেখো কেন। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওয়। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আর বন্ধুরা সবাইকে thank you আমার ভিডিও দেখার জন্য। তোমরা এইভাবে পাশে থেকো আর একটু সাপোর্ট করো বন্ধুরা তোমরা। বাই।
বন্ধুরা ছাদে ঘুরতে এসে বৈকালবেলায় কেমন ধারা বৃষ্টি পড়তে লেগেছে দেখো, দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো বৈকালবেলায় এলাম যে ছাদটা একটু ঘুরে বেড়াবো, মা গো কি বৃষ্টি দেখো, চারিধারে একদম টপ টপ করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর মেঘটা দেখো একদম কালো, কি অবস্থা মেঘের, এই দেখো জোরে জোরে বৃষ্টি। আর ছাদে দেখো চারিপাশটা সারা ধারে গাছ আর গাছ, এই দেখো আমাদের ছাদে চারিপাশটা দেখো। চলো আর ঘোরা হলো না।
লাইট দেখো, হ্যালো বন্ধুরা, দেখো
একটু ঘুরতে এসেছি। আরে ঘুরতে এসে হঠাৎ দেখছি এত জোরে জোরে বৃষ্টি কি পড়ে গেছে, কি বলবো। ছোটো ছিল গেটটা বন্ধ করে ভিজে গেলাম। দেখো কেমন ধারা বৃষ্টি হচ্ছে। ছোট ছোট গেটটা লাগাই।
এইগুলোই।
কত ঘাস দেখো বন্ধুরা, কত ঘাস, এক গাদা ঘাস হয়েছে আমাদের বাড়ির সামনেটা। ঘাসগুলো দেখো উপরে উপরে ঝাড়ু দিতে এসে দেখছি উঠোনে অনেক ঘাস, তাও রোজ ঘাসগুলো উপরে উপরে ফেলা হয়, তাও দেখো ঘাস কমে। চলে আস, উঠোনটা ঝাড় দিবি। এই সাইডটা দেখো একদম ঘাসের ঝাড় দিচ্ছে আর একেবারে ঘাস।
বন্ধুরা, আমাদের উঠোনটা অনেকটা বড়, কিন্তু দেখো এই বর্ষার সময় একদম পুরো উঠোন একদম ঘাসের ভর্তি, মনে হচ্ছে একদম বাগান হয়ে গেছে।
কোথায় গেল?
কত বড় বড় ঘাস দেখো। আর উঠোনে এই সামনেটা আমি রোজ দেখো ঘাস উপড়ি, তাও এত ঘাস হয়ে গেছে কি বলবো তোমাদের। দেখো কত বড় বড় ঘাস, পুরো যে উঠোনটা দেখতে পাচ্ছ পড়ে আছে, এই জায়গাটার মধ্যে শুধু ঘাস আর ঘাস। বুঝতেই পারছো তোমরা, এত বড় বড় ঘাস, আর উপরে উপরে ফেলতে ফেলতে হাতে একদম ব্যথা করে যাবে। আর রোজ এরকমই ঝাড়ু দিতে এসে ঘাসগুলো উপরে উপরে ফেলি। আর এই সামনেটা সবসময় উপরে ফেলা হয় না বলে কত বড় হয়ে গেছে, একদম জঙ্গল দেখে মনে হচ্ছে বাড়ির সামনেটা।